জেলবেরা ফুল জানেন না এমন খুব কম মানুষই আছেন, বা হয়তো দেখেছেন, নামটা জানেন না, কোথাও না কোথাও অবশ্যই দেখে থাকবেন। কোনো সুন্দর সাজানো ফ্লাওয়ার ভাসের মধ্যে, নয়তো বা কোনো বিয়েবাড়িতে, কোনো মেয়ের খোঁপাতে।
নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamika Garden. তো এরকম ফুল পাওয়ার জন্যে কি কি পরিচর্যা করবেন সে বিষয়ে আপনাদের কাছে আজকের এই ভিডিও। আজ আমি আপনাদেরকে দেখাবো এরকম ফুল পাওয়ার জন্যে আপনারা কি কি পরিচর্যা করবেন। খুব বেশি বেশি ফুল আনার জন্য আপনাদেরকে বিশেষ কিছু কিছু জিনিস ব্যবহার করতে হবে। খুব বেশি বেশি সংখ্যায় ফুল আনতে গেলে বিশেষ কিছু ধরনের খাবার ব্যবহার করতে হবে। তারপর ফুল সংরক্ষণের জন্য মানুষকে চোখে চোখে রাখতে পারলেই হলো। তাহলে আসুন এই জেরবেরা গাছে কি কি পরিচর্যা করতে হবে সেগুলো দেখে নিই। তার আগে বলি যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে, তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন আমি কি কি পরিচর্যা করছি। পরিচর্যা করার জন্য আমাকে এরকম একটা ছুরি লাগবে কিংবা কোনো একটি ধারালো জিনিস। এই জিনিসটা দিয়ে আমি কি করব, চলুন আপনারা দেখুন। এই যে গোড়াটা আমি টবে বা মাটিতে যেখানেই আপনাদের রয়েছে জেরবেরার গাছ, গোড়াটা ভালো করে কুড়ে নেবেন। কিভাবে আমি মাটিটা আলগা করে নিচ্ছি দেখুন, যাতে যে খাবারগুলো আমি দেব সেগুলো খুব তাড়াতাড়ি গাছে নিতে পারে। তার সঙ্গে যে আগাছাগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে পরিষ্কার করে দিতে হবে। আর এরকম বুড়ো পাতাগুলো কেটে দিতে হবে। আমি কেটে নিলাম। গাছটি দেখুন সব কচি পাতাগুলো রয়েছে। এরপরে আমি কি পরিচর্যা করছি এই গাছে, এরপর আমার এই জিনিসটা দেখছেন, এটা আমার লাগবে। তো এটা কি বন্ধুরা, এটা সরষার খোলের গুঁড়ো। এটা আমি গাছের চারপাশে দিয়ে দিচ্ছি।
2 চামচের মতো আমি দিয়ে দিলাম। এরপরে লাগছে যেটা গোবর সার, আমার পুরনো এই গোবর সার রয়েছে, তো এটাই আমি সেই গাছের গোড়ায় দিচ্ছি। এটা দেওয়ার পরে কি করতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবার আমার সেই ধারালো চাকুটা লাগছে এটাকে মিশ্রণ করার জন্য। বেশ হয়ে গেল। এখন কি করব, গাছে কি জল দেব? না, এখন এই যে মাটিতে ভিজা রয়েছে আর গাছে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর গোড়াটা একটু সাবধানে রাখবেন যাতে গোড়াটা না চাপা পড়ে যায়। এই তো হয়ে গেল।
আমার এইভাবেই সমস্ত জেরবেরা গাছে পরিচর্যা করা ছিল, তাতেই এত ফুল এসেছে। তো আপনারাও একবার আমার মতো করে জেরবেরার পরিচর্যা করে দেখতে পারেন। আশা করি আপনাদের জেরবেরা ফুলগুলোতে অবশ্যই এরকম ফুল আসবেই, কারণ আমি এই জেরবেরাতে পরিচর্যা করে দেখলাম যে জেরবেরা করা সবার ক্ষেত্রেই সম্ভব, কোনো জটিলতা নেই। আমি মাটিতেই লাগিয়ে দিয়েছিলাম, পরিচর্যা অতি সামান্য। অবশ্যই আপনারা আমার কথাটা শুনবেন আর জেরবেরা করে দেখবেন। তো ফুলগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আজকে বন্ধুরা এই পর্যন্তই। আবারও কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। নমস্কার, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।